আসসালামু আলাইকুম প্রিয় viewers, Trading Corporation of Bangladesh TCBর নতুন করে কিন্তু অনলাইনে আবেদনের মাধ্যমে ডিলারশিপ নিয়োগ দিচ্ছে। গত 7 তারিখে কিন্তু ডিলার নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করেছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের যে অফিসিয়াল সাইট রয়েছে সেই সাইটে। আমরা যদি সেটি একটু দেখি তাহলে এখানে সেই সাইটে নিয়ে যাচ্ছে, আমরা এই বাণিজ্য মন্ত্রণালয়ের যে সাইট আছে এই সাইটে নিয়ে যাবে। তার আগে যদি আমরা একটু দেখি যে অনলাইনে TCBর ডিলার নিয়োগ বিজ্ঞপ্তি 36টি জেলার জন্য নেবে, রংপুরও রয়েছে এটির মধ্যে। আমরা এই ডিলার নিয়োগ পদ্ধতিটি একটু দেখাই আপনাদেরকে। এখানে আবেদন করতে ক্লিক করুন। প্রথমে আপনাদেরকে ঢুকতে হবে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ TCBর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ঢুকলে দেখবেন সবার উপরে রয়েছে অনলাইনে TCBর ডিলার নিয়োগ বিজ্ঞপ্তি 36টি জেলার জন্য, যার মধ্যে রংপুর বিভাগও কিন্তু রয়েছে। আবেদন করতে ক্লিক করুন। যখন আপনি এটা ক্লিক করবেন তখন চলে আসবে বাণিজ্য মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে প্রথমত লগ ইন করে নিতে হবে এবং লগ ইন করে প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে দাখিল করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে পাসপোর্ট সাইজের ছবি, ট্রেড লাইসেন্স, মুদি দোকানের হতে হবে অবশ্যই, আপনার ব্যাংক সলভেন্সি মূল কপি থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি থাকতে হবে, দোকান ভাড়া যদি থাকে আপনার মুদি দোকানটা ভাড়ার থাকে তাহলে চুক্তিপত্র অথবা মালিকানা থাকলে মালিকানার প্রমাণপত্র এবং ভ্যাট নিবন্ধন যদি থাকে। এছাড়া কিন্তু আপনার ইনকাম ট্যাক্সেরও প্রয়োজন রয়েছে। প্রাথমিকভাবে আবেদন করতে ৫,০০০ টাকার প্রয়োজন রয়েছে। এছাড়া লাইসেন্স ফি ১০,০০০ টাকা, জামানত ৩০,০০০ টাকা, নবায়ন ফি ৫,০০০ টাকা এবং নবায়ন বিলম্ব ফি ১,০০০ টাকা। তো কিভাবে এই আবেদনটি করবেন আপনারা মোবাইলের মাধ্যমে কিভাবে ডিলারশিপ নেবেন TCBর, তা আপনাদেরকে দেখাবো এবং আমি আরেকটি ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আবেদনটি করবেন। এই আবেদনটি বলে রাখি প্রিয় দর্শক যে ১৬ তারিখে ওপেন হবে বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, তার আগেই আপনারা অ্যাকাউন্ট খুলে রাখবেন। আর ২২ তারিখে কিন্তু এটি শেষ হবে। ৫,০০০ টাকা দিয়ে আবেদন করতে পারেন।